নমস্কার, সকল শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আলোচনা শুরু করলাম। প্রথমবার কলকাতায় অবস্থানকালে নিবেদিতা যে কয়টি ভাষণ দান করেন তার মধ্যে কালী ও কালী পূজা বিষয়ক আলোচনা বিশেষ উল্লেখযোগ্য। ভারতের ধর্মজীবন প্রথমে তাঁকে বিস্মিত, পরে গভীরভাবে আকৃষ্ট করেছিল। এদেশের ধর্মজীবনে তিনি দেখেছেন একদিকে নানাবিধ অনুষ্ঠানের মধ্যে দিয়ে নিষ্ঠাসহ বিভিন্ন দেবদেবীর উপাসনা, অন্যদিকে নির্গুণ ব্রহ্ম সাক্ষাৎকারের সাধনার ধারা বর্তমান। শ্রীরামকৃষ্ণ ছিলেন এই আপাত বিরোধী উভয় ভাবের সমন্বয় মূর্তি। উপলব্ধি ব্যতীত যুক্তি দিয়ে এর ধারণা সম্ভব নয়। স্বামীজির কাছে নিবেদিতা শুনেছিলেন, ইন্দ্রিয়জ জ্ঞানের অস্পষ্ট কুহেলিকার মধ্যে দিয়ে দেখলে নির্গুণ ব্রহ্মই সগুণ রূপে প্রতিভাত হন। উপরন্তু নিবেদিতা সংকল্প নেন, ভারত সম্পর্কে কিছু ভাবতে বা করতে গেলে তাকে ভারতীয়ভাবেই চিন্তা করার অভ্যাস করতে হবে। যাই হোক, 1898 খ্রিস্টাব্দের 13ই ফেব্রুয়ারি অ্যালবার্ট হলে তিনি কালী বিষয়ক একটি সুন্দর বক্তৃতা দিলেন। এক ইংরেজ মহিলার পক্ষে এ বিষয়ে আলোচনা বিস্ময়কর তো বটেই, স্বাভাবিকভাবেই ব্রাহ্ম সমাজের শিক্ষিত সদস্যদের কাছে তা বিরক্তিকর হয়েছিল, কারণ তাঁরা প্রতিমা পূজা ও বলিদান প্রথাকে কুসংস্কার প্রভৃতি মনে করতেন। বৃদ্ধ ডাক্তার মহেন্দ্রলাল সরকার ভগিনীর বক্তব্যে রুষ্ট হয়ে রূঢ় মন্তব্য করেন। অন্য কেউ কিছু বিরুদ্ধ কথাও বলেন। স্বামীজি কিন্তু খুব সন্তুষ্ট নিবেদিতার বক্তৃতার সারবক্তা ও আন্তরিকতায়। কিন্তু ওই দিনই সভা শেষে কালীঘাটের হালদারগণ তাকে, অর্থাৎ নিবেদিতাকে আহ্বান জানান কালীঘাটের মন্দিরে এসে মা কালীর বিষয়ে কিছু বলতে। সেখানে সেদিন স্বামীজি উপস্থিত থাকতে পারেননি, কিন্তু মন্দির প্রাঙ্গণে নিবেদিতার পাণ্ডিত্যপূর্ণ ও প্রাণময় ভাষণ শত্রুহৃদয় জয় করেছিল। এই খবরে শহরে সাড়া পড়ে যায়। এসবই শ্রীরামকৃষ্ণদেবের পূর্ণ প্রভাবে নিবেদিতার হৃদয়ে উদ্ভাসিত সত্যর দিব্য প্রকাশ।
কালী দি মাদার গ্রন্থের সূচনায় তিনি লিখেছেন, মানব সন্তানের জন্যে বিশ্বমাতার ভালোবাসার অবতার রূপে শ্রীরামকৃষ্ণ পরমহংসের আবির্ভাব। তাঁর চরণে প্রণত হয়ে তাঁর কথা এবার শুরু করব। রামকৃষ্ণের জীবন অসীম প্রার্থনা ও অশ্রুতপূর্ব কৃচ্ছতার ফলে এমন এক গভীর উপলব্ধিতে এসে পরিণতি লাভ করেছিল যে অহংয়ের সামান্যতম অবশিষ্ট ছিল না। শিষ্যদের সম্মুখে যে মানুষটি ছিলেন এবং চলাফেরা করতেন সেটি একটি খোল বই আর কিছু নয়। তাঁর হৃদয়াসীনা জগজ্জননীর ইচ্ছা ভিন্ন তাঁর পক্ষে কোনো কিছুই করা সম্ভব ছিল না। সম্পদ ও বিদ্যা দ্বারা পৃথিবীতে যে কোনো পার্থক্য সৃষ্টি হতে পারে একথা তিনি একেবারেই জানতেন না। জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদাধিকারীকে ভ্রুকুটি করে সম্মুখ থেকে বিদায় করে দিলেন, কেননা ধনসম্পদ ও নামযশের অহংকার নিয়ে সে এসেছিল। বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গ বর্জন করে হয়তো দুশ্চিন্তাগ্রস্ত সাধারণ নারীর ঘরের কথা মন দিয়ে শুনতেন, কিংবা কোনো অখ্যাত বালককে শিক্ষা দিতে ঘন্টার পর ঘন্টা ব্যয় করতেন। তাঁর স্পর্শ কোথাও গভীর দাগ না রেখে যায়নি। ভারতীয় সমাজে শ্রীরামকৃষ্ণদেব তাঁর জীবনকালেই কত সক্রিয় প্রভাব বিস্তার করেছিলেন তার সংবাদ দিচ্ছেন নিবেদিতা এইভাবে: যে সময়কার আমরা কথা বলছি, জীবনের এই শেষ 20টি বছর তিনি ছিলেন একটি মহান আলোকবর্তিকার মতো। সারা বাংলাদেশ, উত্তর পশ্চিম প্রদেশগুলি ও নেপালে সিদ্ধপুরুষ রূপে তিনি পরিচিত ছিলেন। সেসব জায়গা থেকে বহু লোক তাঁর সাক্ষাতে আসত অনাড়ম্বর প্রচাররীতিতে। তাঁর সংস্পর্শে এসে লোকেরা অনুভব করত এমন এক শক্তি যার কুলকিনারা তারা করতে পারত না। এমন জ্ঞানরাশি তাঁর থেকে সমুদ্ভূত হতো যার গভীরে প্রবেশ করার সাধ্য ছিল না তাঁদের। তিনি যেন একটি মহান সঙ্গীত, ওই সঙ্গীত যার স্পর্শ বয়ে আনছে তাঁর সান্নিধ্য থেকে তার আভাস যেন পেত সমাগত মানুষেরা। তারপর যখন আপন আপন দৈনন্দিন কাজে তারা ফিরে যেত, তখন অনুভব করত তারা আরও প্রাজ্ঞ, আরও মধুর, আরও বলীয়ান হয়ে উঠেছে।
যুবক ভক্ত বা ত্যাগী শিষ্যদের কাছে এই মহাপুরুষ কীভাবে প্রতিভাত হয়েছিলেন তা নির্দেশ করতে গিয়ে নিবেদিতা লিখেছেন, জগন্মাতার উদ্দেশ্য ও আদর্শ কারণ স্বপ্নেও তিনি সে সকলকে নিজের বলে ভাবতেন না। রামকৃষ্ণ পরমহংস যাঁদের উপর ন্যস্ত করেছিলেন তাঁরা প্রধানত ছিলেন আশেপাশের কলেজগুলির স্নাতক। এদের অনেকে আবার ছিলেন পাশ্চাত্যর রঙে গভীরভাবে রঞ্জিত, কারণ যুগের হাওয়া ছিল সেদিকেই। এসব তরুণদের কাছে ভালো লাগত খ্রিস্ট ধর্মের পবিত্রতা ও মানবতাবাদী আদর্শ। পাশ্চাত্য শিক্ষার প্রভাবে তাঁরা দেশপ্রেমের শিক্ষাও পেয়েছিলেন, যেটি তখন হিন্দু ভাবধারায় প্রায় উপেক্ষিত ছিল। তাঁরা অনেকে ভাবতেন পৌণ্ডলিকতা ভারতকে ধ্বংসের পথে নিয়ে গেছে। তাঁদের মনগুলি এহেন চিন্তায় অনেকটা বিক্ষিপ্ত। নিবেদিতার ভাষায় সাধারণভাবে বলতে গেলে সেকালের ভারতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক উজ্জ্বল রত্নই এরকম ভাবতেন এবং রামকৃষ্ণের এই যুবক শিষ্যরা ছিলেন তাঁদেরই অনুগামী। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। সকল শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।